হাজার বছরের পুরনো এই বিজয়গড় দুর্গ, যা উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় অবস্থিত, এর ইতিহাস মহাভারত কালের সঙ্গে জড়িত। তবে এই দুর্গটি চন্দ্রকান্তা দুর্গ নামে বেশি পরিচিত, কারণ এখানে অবস্থিত রংমহল একসময় বিজয়গড়ের রাজকুমারী চন্দ্রকান্তার বাসস্থান ছিল। বিভিন্ন সময়ে এখানে অনেক রাজা নির্মাণ কাজ করিয়েছেন এবং নিজেদের মতো করে এই দুর্গকে আরও উন্নত করার চেষ্টা করেছেন। কৈমুর পর্বতমালার ঘেরা এই 400 ফুট উঁচু দুর্গের স্থানটি এককালে বিজয়গিরি নামে পরিচিত ছিল। এখানে একসময় সাধকরা তপস্যা করতেন। বলা হয়, চন্দ্রগুপ্ত মৌর্য যখন মগধ আক্রমণ করতে যাচ্ছিলেন, তিনি তার সেনাবাহিনীকে এই দুর্গে বিশ্রাম করিয়েছিলেন। বিজয়গড় থেকে প্রায় 280 কিলোমিটার দূরে মগধ অবস্থিত, যা মৌর্য বংশের সাম্রাজ্য ছিল এবং বর্তমানে বিহার রাজ্যে রয়েছে। এছাড়া এই দুর্গে গুপ্ত বংশ, গুর্জর প্রতিহার বংশ, মুঘল এবং সবশেষে কাশী নরেশ চেতসিংহ কবিরাজের শাসন ছিল। আমি আপনাদের বলে রাখি, 1888 সালে প্রকাশিত দেবকীনন্দন খত্রী রচিত হিন্দি উপন্যাস চন্দ্রকান্তা এই দুর্গকে সারা দেশে বিখ্যাত করেছিল। তবে 1994 থেকে 1996 সাল পর্যন্ত প্রচারিত হিন্দি সিরিয়াল চন্দ্রকান্তা ছোট পর্দায় এমন ধাক্কা মেরেছিল যে বিজয়গড়ের নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। বিজয়গড়ের রাজকুমারী চন্দ্রকান্তা এবং নৌগড়ের রাজকুমার বীরেন্দ্র সিংহের অমর প্রেমকাহিনী মানুষের মাঝে আলোচনা ও রোমাঞ্চের বিষয় হয়ে ওঠে। এই দুর্গের ভেতর থেকে একটি গুহার মাধ্যমে নৌগড় এবং চুনারগড় পর্যন্ত যাওয়ার পথ তৈরি করা হয়েছিল। এই গুহাগুলোতে ধনসম্পদ লুকানো থাকার সম্ভাবনাও ধরা হয়। বীরত্বের গাথা, অস্ত্রের অজানা কাহিনী এবং কৃষ্ণের ধনসম্পদে ভরপুর এই বিজয়গড় দুর্গের তার আস্থার সঙ্গে জড়িত। একদিকে এখানে রামসাগর তালাব রয়েছে, যার গভীরতা সম্পর্কে আজও কেউ জানতে পারেনি। প্রচণ্ড গরমেও এই তালাবের পানি কখনো শুকায় না। শ্রাবণ মাসে কাউডিয়ারা এই তালাব থেকে জল নিয়ে শিবদ্বারে জলাভিষেক করতে যায়। এখানে প্রতি বছর এপ্রিল মাসে একটি মেলাও আয়োজিত হয়। অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ দূরদূরান্ত থেকে মিরান শাহ বাবার মাজারে চাদর চড়াতে আসে। তাই এই বিজয়গড় দুর্গকে গঙ্গায়মুনা তহজিবের প্রমাণ হিসেবেও দেখা যায়। হাই বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব হাজার বছরের পুরনো এই ধনসম্পদে ভরপুর আস্থা, রহস্য এবং রোমাঞ্চের সঙ্গমস্থলী বিজয়গড় দুর্গে। এর সঙ্গে জড়িত সমস্ত ইতিহাস এবং তথ্য আমি আপনাদের এই ভিডিওতে দেব। বিজয়গড় দুর্গ উত্তরপ্রদেশের সোনভদ্র জেলার মহল্লা নামের গ্রামে অবস্থিত। এটি সোনভদ্র অর্থাৎ রবার্টসগঞ্জ থেকে 80 কিলোমিটার এবং বারাণসী থেকে প্রায় 110 কিলোমিটার দূরে। তবে আমি আপনাদের বলে রাখি, এখানে পৌঁছানোর জন্য পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যায় না। আপনি হয় নিজের ব্যক্তিগত গাড়িতে এখানে আসতে পারেন, নয়তো রবার্টসগঞ্জ থেকে অটো ভাড়া করে আসতে পারেন।
আপনি এখানে যাবেন তখন প্রথমে খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ধানের রাস্তার পাশ দিয়ে যাওয়া এই পথটি দেখা যাচ্ছে। দূর থেকে পাহাড়ের ওপর বিজয়গড় দুর্গ দেখা যায়, কিন্তু যতই আপনি এগোবেন পথটি সংকীর্ণ হতে থাকবে। এখানে চারপাশে জঙ্গলের এলাকা থাকায় এমন রাস্তা দেখতে পাবেন। যদি আপনি গুগল ম্যাপে লোকেশন সেট করে এখানে পৌঁছাতে চান, তবে আমি বলে রাখি, বর্তমানে এর মার্কিং একটু ভুল। এক জায়গায় জঙ্গলের মাঝে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে ম্যাপ বলবে আপনি গন্তব্যে পৌঁছে গেছেন। কিন্তু ঘাবড়াবেন না, সামনে এগিয়ে যান। কিছুক্ষণের মধ্যেই আপনি বিজয়গড় দুর্গের সিঁড়ির কাছে পৌঁছে যাবেন। আমি আপনাদের বলে রাখি, এই দুর্গে যেতে হলে 400 ফুট খাড়া উঠতে হবে। তাই বয়স্ক বা শিশুদের সঙ্গে গেলে আপনার কিছুটা কষ্ট হতে পারে। তবে যদি তাদের সঙ্গে যেতে চান, তবে চেষ্টা করবেন সকালে যত তাড়াতাড়ি সম্ভব এখানে পৌঁছাতে। তাহলে আপনার কাছে পর্যাপ্ত সময় থাকবে এবং আপনি সহজেই উঠে পুরো দুর্গ ঘুরে দেখতে পারবেন। সাধারণভাবে এই দুর্গ দেখতে খুব কম লোকই আসে, তবুও আমি বলবো এই দুর্গ ঘুরে দেখা একটি অ্যাডভেঞ্চারের থেকে কম নয়। যখন আপনি উঠতে শুরু করবেন তখন হয়তো একটু ক্লান্তি অনুভব করবেন, কিন্তু এখানকার সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনার ক্লান্তি কখন যে মিলিয়ে যাবে তা আপনি টেরও পাবেন না। এই দৃশ্য দেখতে দেখতে আপনি দুর্গের প্রবেশদ্বারে পৌঁছে যাবেন। এটি দুর্গের প্রবেশদ্বার, অর্থাৎ এন্ট্রি গেট। এমন আরেকটি প্রবেশদ্বার দুর্গের অপর প্রান্তেও রয়েছে, যা আমি কিছুক্ষণ পরে দেখাব। এই দুটি দরজার যে কোনো একটি দিয়ে আপনি দুর্গে প্রবেশ করতে পারেন। চলুন আমি আপনাদের দুর্গের ভেতরে নিয়ে যাই এবং এর সঙ্গে জড়িত সব তথ্য দেই। এটি ভেতর থেকে এমন দেখায়। আপনি দেখবেন এর ওপরে দুর্গের প্রতিরক্ষা দেয়ালের অংশ দেখা যাচ্ছে। চলুন আপনাদের ওপরে উঠে দেখাই। ওপরে উঠার জন্য সিঁড়ি তৈরি করা হয়েছে, যা ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখা যায়। মনে হয় একসময় এখানে সৈন্যরা দাঁড়িয়ে দুর্গের নজরদারি করত, কারণ এখানে এমন কিছু জায়গা দেখতে পাবেন যেখান থেকে সৈন্যরা শত্রুদের ওপর হামলা করতে পারত। চলুন নিচে নেমে বাকি দুর্গ দেখি। দুর্গের বেশিরভাগ অংশই এখন ধ্বংসাবশেষ হিসেবে দেখা যায়। সামনে আপনি যে কক্ষ দেখছেন, হয়তো একসময় এটি সৈন্যদের থাকার জায়গা ছিল, কারণ এটি প্রতিরক্ষা দেয়াল থেকে একেবারে আলাদাভাবে তৈরি করা হয়েছে। এমন ব্যবস্থা দুর্গের চারপাশে দেখা যায়, তবে অনেক জায়গায় এটি ভেঙে গেছে। তবুও সেখান থেকে আপনি কৈমুর পর্বতমালার দৃশ্য উপভোগ করতে পারবেন। এই দেয়াল তৈরির জন্য এখানকার পাহাড়ি পাথর ব্যবহার করা হয়েছে, যা এর মজবুতির প্রমাণ দেয়। যেহেতু এটি পুরোপুরি পাহাড়ি এলাকা, তাই এখানে এখনও কিছু কিছু জায়গায় এমন পাথরের টুকরো দেখতে পাবেন। আমার কাছে এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আরেকটি কথা বলতে চাই, আমার কাছে ভোডাফোন এবং এয়ারটেলের সিম কার্ড ছিল, কিন্তু এখানে কোনো নেটওয়ার্ক পাইনি। তাই এখানে আসার সময় এটা মাথায় রাখবেন যে হয়তো মোবাইল নেটওয়ার্ক পাবেন না।
দুর্গে বড় ছোট মিলিয়ে মোট ৭টি তালাব রয়েছে। এর মধ্যে রামসাগর এবং মীরাসাগর তালাবে কখনো পানি শুকায় না, যত গরমই পড়ুক না কেন। সামনে যে তালাবটি দেখছেন, এটি রামসাগর তালাব। শ্রাবণ মাসে ভক্তরা এখান থেকে জল নিয়ে শিবদ্বার ধামে পবিত্র কাউর যাত্রা করেন। কিংবদন্তি অনুসারে আগে যখন লোকজন এখানে ঘুরতে আসত, তখন তারা তালাব থেকে বাসন তুলত। খাওয়ার পর তারা সেগুলো ধুজে তালাবে ফিরিয়ে রাখত। এই তালাব সম্পর্কে আরেকটি অদ্ভুত কথা বলা হয়, এর গভীরতা কত তা আজও কেউ জানতে পারেনি। বলা হয় এই দুর্গ নির্মাণের আগে এই স্থানটি বিজয়গিরি পর্বত নামে পরিচিত ছিল। এটি সাধু মহাত্মাদের আড্ডা ছিল। সম্ভবত এই কারণেই আজও এখানে সাধু মহাত্মাদের পূজা অর্চনা এবং হোম করতে দেখা যায়। বলা হয় মহাভারতকালে বিখ্যাত রাজা বানাসুর এই দুর্গ নির্মাণ করিয়েছিলেন। এখানেই মগধের নরেশ জরাসন্ধকে বন্দী করা হয়েছিল। আবার এটাও বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্য যখন মগধ আক্রমণ করতে যাচ্ছিলেন, তিনি তার সেনাবাহিনীকে এই দুর্গে বিশ্রাম করিয়েছিলেন। চতুর্থ শতাব্দী থেকে ষষ্ঠ শতাব্দীর শেষ পর্যন্ত এখানে গুপ্ত বংশের শাসন ছিল। তারপর ষষ্ঠ শতাব্দী থেকে 1036 সাল পর্যন্ত গুর্জর প্রতিহার বংশ এখানে পা জমিয়ে রেখেছিল। 1040 সালে যাদন রাজপুত্র রাজা বিজয়পাল এই দুর্গের পুনর্নির্মাণ করিয়েছিলেন। মুঘল সম্রাট আকবরের সময় বিজয়গড় দুর্গ এবং এই এলাকার সব দুর্গ মুঘল বংশের নিয়ন্ত্রণে চলে যায়। কিন্তু পরে কাশী নরেশ এটির দখল নেন। বিজয়গড় দুর্গের শেষ শাসক ছিলেন বারাণসীর রাজা চেত সিংহ। তিনি এখানে শাসন করেছিলেন যতক্ষণ না ইংরেজরা এখানে পৌঁছায়। ভারতকাল থেকে ইংরেজদের কার্যকলাপ পর্যন্ত সাক্ষী এই বিজয়গড় দুর্গ অনেক রহস্য নিয়ে রয়েছে। প্রতি বছর এপ্রিল মাসে এখানে একটি মেলা হয়, যাকে বলা হয় উর্স মেলা। এতে বিভিন্ন ধর্ম ও জাতির মানুষ আসে। দুর্গে গণেশ ভগবানের একটি প্রাচীন মন্দিরও রয়েছে। মূল দরজার কাছে হজরত মিরান সাহিব বাবার মাজারও রয়েছে, যেখানে দূরদূরান্ত থেকে লোকজন চাদর চড়িয়ে মানান্ত করতে আসে। তাই হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের আস্থা এই দুর্গের সঙ্গে জড়িত। এ কারণে এটিকে গঙ্গায়মুনা তহজিবের প্রমাণ হিসেবে দেখা যায়। মীরাসাগর এবং রামসাগর নামে দুটি তালাবের মাঝে মহারানী চন্দ্রকান্তার মহল রয়েছে, যা রংমহল নামেও পরিচিত। দুর্গের অন্যান্য অংশের মতো এই অংশটিও ধ্বংসাবশেষ হিসেবে দেখা যায়। এখানে ঝোপঝাড় এবং গাছপালায় ভরা, যা দেখে মনে হয় অনেকদিন ধরে এখানে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। রক্ষণাবেক্ষণের অভাবে এই ঐতিহাসিক দুর্গ ধ্বংসাবশেষে পরিণত হচ্ছে। যে অবস্থা এখন দেখছেন, যদি এই অবস্থা আর কয়েক বছর থাকে, তবে সেদিন বেশি দূরে নয় যখন এই দুর্গ পুরোপুরি ধ্বংসাবশেষ হয়ে যাবে। 1888 সালে প্রকাশিত দেবকীনন্দন খত্রী রচিত উপন্যাস চন্দ্রকান্তা এবং তার ওপর ভিত্তি করে নির্মিত সিরিয়াল চন্দ্রকান্তা কাহিনী বিজয়গড়, নৌগড় এবং চুনারগড়কে ঘিরেই আবর্তিত। এতে দুটি প্রতিদ্বন্দ্বী সাম্রাজ্যের মাঝে একটি প্রেমকাহিনী দেখানো হয়েছে, অর্থাৎ বিজয়গড়ের রাজকুমারী চন্দ্রকান্তা এবং নৌগড়ের রাজকুমার কুয়ার বীরেন্দ্র সিংহের প্রেমকাহিনী। ক্রূর সিংহ, যিনি বিজয়গড়ের রাজার দরবারে ছিলেন, তিনি রানী চন্দ্রকান্তাকে পেয়ে বিজয়গড়ের সিংহাসনে বসতে চেয়েছিলেন। যখন ক্রূর সিংহ তার উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হন, তিনি বিজয়গড় থেকে চুনারগড়ে পালিয়ে যান এবং সেখানে চুনারগড়ের রাজা শিবদত্তের সঙ্গে বন্ধুত্ব করেন। ক্রূর সিংহ শিবদত্তকে বলেন, যে কোনো উপায়ে চন্দ্রকান্তাকে পেতে হবে। শিবদত্ত চন্দ্রকান্তাকে ধরে ফেলেন। রানী চন্দ্রকান্তা যখন সেখান থেকে পালাতে চান, তখন তিনি নিজেকে একটি তিলিসমে বন্দী দেখেন। তারপর নৌগড়ের রাজা কুয়ার দেবেন্দ্র সিং অজ্জারদের সাহায্যে শিবদত্তের সঙ্গে লড়াই করেন এবং তিলিস্য ভেঙে রানী চন্দ্রকান্তাকে নিয়ে যান। আপনাদের জানিয়ে রাখি, 1994 থেকে 1996 সাল পর্যন্ত দূরদর্শনে প্রচারিত চন্দ্রকান্তা সিরিয়াল এখন পর্যন্ত হিন্দি সিরিয়ালের মধ্যে সবচেয়ে বড় ব্লকবাস্টারগুলোর একটি। চলুন আপনাদের রানী চন্দ্রকান্তার মহলের কাছ থেকে দেখাই। এখানে সবকিছু ধ্বংসাবশেষ হিসেবে দেখা যায়। এই গেটগুলো দেখুন, এগুলোতে কত সুন্দর নকশা করা হয়েছে। এগুলোর ওপরে ফুলের নকশাও করা হয়েছে। দেয়ালে খাঁজ রয়েছে, যেগুলো কিছু জিনিস বা দীপক রাখার জন্য ব্যবহার করা হতো। এখানে দেখুন, গাছের শিকড় মহলের দেয়ালে ঢুকে গেছে। চারপাশে এমন নকশাযুক্ত গেট তৈরি করা হয়েছে। এগুলোর মাঝেও সুন্দর কারুকার্য দেখা যায়। একসময় এই স্তম্ভগুলো অক্ষত ছিল এবং মহলের সব কক্ষ, কিন্তু এখন সবকিছু ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। মহাভারত কাল থেকে ব্রিটিশ শাসনকাল পর্যন্ত এই বিজয়গড় দুর্গ অনেক কাহিনীর সাক্ষী, কিন্তু এর রক্ষণাবেক্ষণ প্রায় নেই বললেই চলে। এই দুর্গ সংরক্ষণের খুব প্রয়োজন। নিচে দেখুন, মহলের কিছু ভাঙা অংশ দেখা যাচ্ছে। এর মধ্যে কিছু যুদ্ধের সময় ভেঙে গেছে, আর কিছু মনে হয় নিজে থেকেই ভেঙে পড়েছে। বলা হয় এই মহলে অনেক মূর্তি ছিল, কিন্তু আক্রমণের সময় সেগুলো ধ্বংস হয়ে গেছে। ভেতরে এমন কিছু কক্ষ রয়েছে। আমি সবসময় বলি, ইমারতের দেয়ালে লিখে ক্ষতি করবেন না। এগুলো আমাদের ঐতিহাসিক ধরোধর। আপনি এগুলো ক্ষতি করছেন না, বরং নিজের দেশের ভাবমূর্তি নষ্ট করছেন। এটি ছিল বিজয়গড় দুর্গের বিখ্যাত চন্দ্রকান্তা মহল। চলুন এখন আপনাদের দুর্গে তৈরি বারাদরি দেখাই। সামনে যে ইমারত দেখছেন, এটি একসময় বারাদরি ছিল। এর ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখা যায়। এখানে শুধু ঝোপঝাড়ই দেখা যায়। এখানে এমন কিছু কক্ষ রয়েছে যা রাজা মহারাজাদের সময়ে ব্যবহৃত হতো। এটি ছিল বিজয়গড় দুর্গের বারাদরি। এখন চলুন দুর্গের মূল দরজা অর্থাৎ মেইন গেট এবং তার কাছে তৈরি কোছড়ি দেখাই। আপনি যে জায়গাটি দেখছেন, এখান থেকেই মূল দরজার পথ তৈরি করা হয়েছে। এখানে ঢুকলেই দুপাশে অনেক স্তম্ভ দেখতে পাবেন। এই জায়গাটি একসময় কোছড়ি ছিল।
রাজা মহারাজারা এখানে সাধারণ মানুষের সমস্যা শুনে বিচার করতেন। এই দুর্গে এমন কচুরি তৈরি করা হয়েছে যেখানে রাজারা সঠিক ভুলের বিচার করতেন। একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, দুর্গের এই অংশে আসতে চাইলে দিনের বেলায় আসবেন এবং চেষ্টা করবেন কারো সঙ্গে এখানে আসতে, কারণ এটি খুব নির্জন জায়গা। হয়তো আমাদের মতো আপনিও এখানে দূর দূরান্তে কাউকে দেখতে পাবেন না। দুর্গের আরেকটি বিশেষত্ব হল, এখানে কিছু গুহা রয়েছে যার মাধ্যমে নৌগড় এবং চুনারগড়ে পৌঁছানো যায়। তবে এই গুহার পথ খুবই বিপজ্জনক। কিংবদন্তি অনুসারে এই পথ কৃষ্ণের দ্বারাই খোলে। দুর্গের সব ধনসম্পদও এই গুহায় লুকানো থাকার সম্ভাবনা ধরা হয়। আপনারা দেখেছেন আমরা যেভাবে দুর্গে প্রবেশ করেছি, সেই সিঁড়িগুলো বেশ ভালোভাবে তৈরি, কিন্তু এই অংশের অবস্থা এখনও বেশ খারাপ। চলুন আপনাদের এই পথটিও দেখাই। আমরা এখন দুর্গের অপর প্রান্তে এসেছি। সামনে যে গেট দেখছেন এটি সিংহদ্বার। এটিই দুর্গের মূল গেট ছিল। এর সামনে দুর্গে পৌঁছানোর পথ তৈরি করা হয়েছে, যা কিছুটা খারাপ অবস্থায় রয়েছে। এটি ছিল দুর্গের সামনের অংশ, যা এখন খুব কম ব্যবহৃত হয়। চলুন এখন আপনাদের বাইরে নিয়ে যাই এবং এখানকার বাকি কিছু অংশ দেখাই। এই ইমারতটিও আমার চোখে পড়েছে, কিন্তু এর সম্পর্কে কোনো তথ্য পাইনি। এখানে ভেতরে দুটি কক্ষ তৈরি করা হয়েছে। প্রথম কক্ষটিতে অনেক খাঁজ রয়েছে, যা কিছু জিনিস বা মোমবাতি, দীপক ইত্যাদি রাখার জন্য তৈরি করা হয়েছিল। সামনে যে খাঁজটি দেখছেন, এমন খাঁজ সাধারণত ভগবানের মূর্তি রাখার জন্য তৈরি করা হয়। এটি এখানে তৈরি দ্বিতীয় কক্ষ। এতে দুপাশে উঁচু চবুতরা তৈরি করা হয়েছে। কক্ষের কাছে কিছু ধ্বংসাবশেষ দেখা যায়। এগুলো দেখে মনে হয় একসময় এখানে কিছু কক্ষ তৈরি করা হয়েছিল, যা পরে ধ্বংস হয়ে গেছে, অথবা এটি ঘোড়া বাঁধার আস্তাবল হতে পারে। এটি কি হতে পারে তা বলা একটু কঠিন। যদি এই ইমারত সম্পর্কে আপনার কোনো ধারণা থাকে তবে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দুর্গের চত্বরে দুটি যাত্রী আশ্রয় তৈরি করা হয়েছে। মিরান শাহ বাবার মাজার এবং হনুমানজির মন্দিরের কাছে ছাউনিতে লোকজন থাকতে পারে, কিন্তু বর্ষা বা ঝড়ের সময় যখন বেশি লোক আসে তখন অনেক সমস্যা হয়। আমি এখানকার স্থানীয় লোকদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছেন এই দুর্গকে একটি ভালো পর্যটন স্থল বানানোর জন্য সরকার অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এর উন্নতির জন্য এখনও বিশেষ কিছু করা হয়নি। শুধু সিঁড়ি তৈরি করা হয়েছে, যা দিয়ে আমরা ওপরে উঠেছি। দুর্গের চত্বরে পরিচ্ছন্নতার খুব প্রয়োজন, কারণ চারপাশে ঝোপঝাড় দেখা যায়। মুকল পর্যন্ত রাস্তাটিকে আরও উন্নত করে পর্যটকদের এখানে আকর্ষণ করার চেষ্টা করা যেতে পারে। যদি এই দুর্গে পৌঁছানোর জন্য ভালো রাস্তা তৈরি করা হয়, মৌলিক সুবিধা যেমন টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়, ওপরে ওঠার জন্য রোপওয়ে তৈরি করা হয় এবং এখানকার ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, তবে এই বিজয়গড় দুর্গ সোনভদ্রের পর্যটনের চেহারা বদলে দিতে পারে। কারণ মানুষ এমন ইমারত দেখতে এবং এর ইতিহাস জানতে চায়, কিন্তু ভালো সুবিধার অভাবে তাদের আকর্ষণ এখানে তৈরি হয় না। এটি ছিল সোনভদ্রের বিজয়গড় দুর্গ এবং এর সঙ্গে জড়িত রোমাঞ্চকর ইতিহাস।
আপনি যদি চান যে আমি এমন আরও ঐতিহাসিক ইমারতের ভিডিও আপনাদের জন্য তৈরি করি, তবে সেই স্থানের নাম কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আমার এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে এটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তবে এটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনেক ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।